মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। ইসলামের সৌন্দর্য হলো, মুসলমানের সৌন্দর্য হলো অহেতুক অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকা। আমরা অনেক সময় এমন এমন প্রশ্ন করি যেগুলো আমার আপনার আমলের সাথে যায় না, আমলের সাথে সম্পৃক্ত না, দরকার নাই, প্রয়োজন নাই। প্রশ্ন করি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মার নাম কি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম কি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতি কি কতটুকু দৈর্ঘ্য ছিল, কতটুকু প্রস্থ ছিল, এগুলোর সাথে আমাদের আমলের কোনো সম্পর্ক আছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মার নাম যদি আমরা না জানি কোনো গুনাহ হবে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা কতটুকু লম্বা ছিল, কতটুকু দৈর্ঘ্য ছিল, প্রস্থ ছিল, এগুলো যদি আমাদের না জানা থাকে কোনো গুনাহ হবে? এগুলো আমাদের আমলের সাথে সম্পর্ক, আমলের সাথে সম্পর্ক। প্রশ্ন করি যে আমাদের নবী বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা পিতা তারা কোন ধর্মের অনুসারী, তারা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? এই প্রশ্ন জানার সাথে আমার আপনার আমলের সাথে কোনো সম্পর্ক আছে? অহেতুক প্রশ্ন, অনর্থক প্রশ্ন। আবার অনেক ভাই আছেন প্রশ্ন করেন যে জুহর নামাজ 4 রাকাতকে, মাগরিবের নামাজ 3 রাকাতকে, এশার নামাজ 4 রাকাতকে, ফজরের নামাজ 2 রাকাত। ফজরে মাগরিবে এশারে জোরে কেরাত কেন পড়তে হয় আর অন্যগুলোতে কেন পড়তে হয় না? পড়তে হয় না, বাস শরীয়ত আমাদেরকে বিধান দিয়েছে পড়তে হয় না। শরীয়ত 3 ওয়াক্ত বলছে পড়তে, আর 2 ওয়াক্ত পড়তে বলে না, শেষ। এগুলো তো আমার আপনার মানে জানা কোনো জরুরি কিছু বিষয়। আইসা এমন এমন প্রশ্ন করবে যেই প্রশ্নগুলোর সাথে আমলের কোনো কি নাই, সম্পর্ক নাই, আকীদার কোনো সম্পর্ক নাই, অহেতুক অনর্থক প্রশ্ন। তো সাহাবায়ে কেরাম ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তখন তারা প্রশ্ন করতেন। তো অনেক সময় দেখা গেছে এমন এমন প্রশ্ন করতেন যেগুলো দরকার নাই, প্রয়োজন নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করে সাহাবায়ে কেরামকে সাবধান করে দিলেন, সতর্ক করে দিলেন যে এমন কোনো প্রশ্ন করবে না যে প্রশ্ন করলে প্রশ্ন তোমাদের নিকট প্রকাশিত হলে তোমরা অনুতপ্ত হবে, লজ্জিত হবে, কষ্ট পাবে।